আমি বারবার তোমার প্রেমে পড়ি। আকাশে যখন বিদ্যুৎ চমকায়, চারিদিক থাকে নীরব, আচমকা বিকট শব্দে আমার ঘুম ভাঙে। তুমি ভরসার হাতে আলিঙ্গনে বাঁধো আমায়, আমি তখন তোমার প্রেমে পড়ি। আবার যখন খুব কষ্টে মন থাকে বিচলিত, চোখে অশ্রু বাঁধ না মেনে অবিরল ঝরে, তোমার কাঁধে মাথা রেখে শান্তির আশ্রয় খুঁজে তুমি সস্নেহে সেই অশ্রুমোচন করো, তখন আমি তোমার প্রেমে পড়ি। আবার যখন আমার স্বপ্নের কথা বলি, তুমি আচমকা পূরণ করো, মনের আনন্দে জড়িয়ে ধরি তখন, আর তোমার নীরব চাহনি দেখে আমি তখন তোমার প্রেমে পড়ি। এইভাবে প্রতিদিন প্রতিক্ষণে আমি বারবার তোমার প্রেমে পড়ি। জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবে আগলে রাখবে এই বিশ্বাসে আমি তোমার প্রেমে পড়ি।